আপনার কাছে ক্ষমতা আছে বলেই যদি কারোর উপরে জুলুম করেন তাহলে আপনার ক্ষমতা কেড়ে নেবে। মানুষকে ভালোবাসার জন্য অনুরোধ করবেন না, যার মধ্যে ভালোবাসা আছে সে অবশ্যই আপনাকে ভালোবাসবে। আসসালামু আলাইকুম, Blogger mum halima চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি halima বলছি মহেশপুর ঝিনাইদহ থেকে। কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালোই আছি। তো এই যে আজকে খুব সকাল সকাল ভিডিওটা স্টার্ট করলাম। সকাল সকাল রান্নাবান্না করছি, দুই তিন দিনের জন্য রান্নাবান্না করছি আর কি। রান্নাবান্না করে আমি ফ্রিজে উঠিয়ে রাখবো। তো এখানে আমি খাসির মাংস রান্না করব, ওই কারণে আমি এখানে তেল দিয়ে তেলটা গরম হয়ে আসলে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এরপর মাংসের একে একে সব উপকরণগুলো দিয়েই মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়ে মাংসটা দিয়ে দেব। তো ভিডিওর শুরুতেই ছোট্ট রিকোয়েস্টটি করে নিই, আর সেই বোরিং কথাটা আবার একটু বলে নিই। যারা ভিডিও দেখা শুরু করেছেন আর এখনও একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা অলরেডি লাইক দিয়ে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা প্রথম আজকে আমার চ্যানেলটি ভিজিট করছেন, আমার চ্যানেলের কোনো ভিডিও যদি আপনার কাছে একটুও ভালো লেগে যায়, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থেকে যেতে পারেন। আর যারা অলরেডি কাজগুলো করেছেন সবাইকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই যে আমি সব মশলাগুলো এখানে দিয়ে দিয়েছি। এখানে শুকনা মরিচ, আদা, রসুন, পেঁয়াজ, দারুচিনি, এলাচ, তেজপাতা সবগুলো দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়ে এখন আমি মাংসটা দিয়ে দিচ্ছি। এখন মাংসটা দিয়ে ভালোভাবে মশলার সাথে সুন্দর করে কষিয়ে নেব। আর ছাগলের মাংস কষিয়ে রান্না করলেই বেশি টেস্টি হয় আর কি। ছাগলের মাংসর কিন্তু একটা বাজে স্মেল আছে, তো সেই স্মেলটা আর থাকবে না যদি সুন্দর করে কষিয়ে ভাজা ভাজা করে রান্না করা হয়। তো এই যে আমি সুন্দর করে কষিয়ে নিচ্ছি। তো আজকে ভিডিওতে যদি কোনো নয়েজ আসে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি যেহেতু বাসায় নেই, এখানে আত্মীয়র বাসায় এসেছি, তো নয়েজ তো একটু হতেই পারে। তো এই যে আমি ভালোভাবে মশলাটা কষিয়ে ভাজা ভাজা করে নিয়ে এবার কষানোর জন্য পানি দিয়ে ঢাকনা দিয়ে রেখে দেব। তারপরে ভালোভাবে কষানো হয়ে গেলে আমি ঝোলের পানি দিয়ে দেব।
তো আমি অফ ক্যামেরায় আরও রান্না করেছি, আমি মাছ ভুনা করেছি, উস্তা আলু ভাজি করেছি আর মাংস, এগুলো রান্না করেছি। সব রান্নাগুলো করেই আমি ফ্রিজে উঠিয়ে রেখে যাব। তো এই যে হলুদটা কিন্তু আমি এখন দিচ্ছি, কারণ আগ মুহূর্তে হলুদটা দিলে মাংসটা সিদ্ধ হতে কিন্তু একটু দেরি হয়, আর হলুদটা যদি এই টাইমে দেওয়া হয় তাহলে মাংসটা কিন্তু দ্রুত সিদ্ধ হয়ে যায়, তখন আপনার কাছে মাংসটা খেতেও বেশি টেস্ট লাগবে। আর যদি মাংসটা ভালো সিদ্ধ না হয় আর রান্না করতে দেরি হয় তাহলে কিন্তু আপনার গ্যাসও বেশি পড়বে। তাই এটাতে গ্যাস সাশ্রয়টাও হলো, আবার আপনার রান্নাটাও দ্রুত হয়ে যাবে। একবার এভাবে ট্রাই করে দেখবেন, অবশ্যই উপকারে আসবে। তো যদি কখনো আপনি কাউকে অনুরোধ করেন যে আমাকে ভালোবাসো, তাইলে কিন্তু বোকামি হবে। যার মধ্যে ভালোবাসা আছে আর আপনার কর্মের গুণে কিন্তু সে অবশ্যই আপনাকে ভালোবাসবে। কখনো অনুরোধ করে বা জোর করে ভালোবাসা পাওয়া যায় না, ভালোবাসা আদায় করতে হয় নিজের ব্যবহার দিয়ে। আর আপনি যদি ভালো ব্যবহার করেন, যদি তার ভিতরে ভালোবাসা মনুষ্যত্ব না থাকে, সে কখনোই কিন্তু আপনাকে ভালোবাসবে না। আর দুনিয়াটাই কিন্তু স্বার্থের দুনিয়া। আপনি যদি তার স্বার্থে চলতে পারেন, তার স্বার্থে কোনো ব্যাঘাত না ঘটান, তাহলে কিন্তু অবশ্যই তাকে সবাই ভালোবাসবে। আর আপনার স্বার্থের যদি একটু কিঞ্চিত পরিমাণে সমস্যা হয়, তাহলে কিন্তু ভালোবাসা নামের শব্দটা কোথায় চলে যাবে অনায়াসে আপনি বুঝতেও পারবেন না। তো এই যে আমার রান্নাবান্না শেষ হয়ে গিয়েছে, তো আমি পুরো রান্নাঘরটা একটু ক্লিন করে নিচ্ছি, যেহেতু দুই দিনের জন্য আমি বাসা থেকে যাব। তো ওই কারণে একটু ক্লিন না করে রেখে গেলে তেল তেল যদি থাকে তাহলে চুলাটা মানে নষ্ট হয়ে যেতে পারে। তেল থাকলে তো জং ধরে যায়, স্টিলের চুলা যেহেতু। আমার এই চুলাটার বয়স কিন্তু অনেক বছর হয়ে গেছে। তো এভাবে একটু যত্ন করে রাখলে জিনিসগুলো কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকে। আমার সংসার জীবনের শুরুতেই এই চুলাটা কেনা, তো এখনও পর্যন্ত মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। তো আমি সবগুলো সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। আর এই যে এটা টাইলসের পুটিংটা উঠে গেছে, তাই কিন্তু রংটা এমন দেখাচ্ছে। এখানে কিন্তু চাইলেও পরিষ্কার করা সম্ভব না, ওখানে আবার পুটিং দিতে হবে। পুটিং দিলে তাইলে তাই কালো দাগটা যাবে, তা না হলে যাবে না। তো এই যে আমার পুরো রান্নাঘরটাই আমি ক্লিন করে নিয়েছি, এক ঝলক রান্নাঘরটা আমি একটু দেখিয়ে দিচ্ছি।
তারপরে গোসল খাওয়া দাওয়া করে আমি কিন্তু আত্মীয় বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। আর এখানে ফলমূল কেনা হচ্ছে। তো কোথায় যাচ্ছি এখনও কিন্তু বলিনি, বোনের মেয়েকে আনতে যাচ্ছি। মানে আমাদের এখানে কিন্তু একটা নিয়ম আছে, কোন কোন এলাকায় আছে জানি না, কিন্তু আমাদের এলাকায় এই নিয়মটা ফলো করা হয়। যখন প্রেগনেন্সি অবস্থায় থাকে তখন মা, খালা, ফুফিরা সবাই আনতে যায়, আনতে গিয়ে বাজারঘাট করে নিয়ে সব আনতে যেতে হয়। তো এই যে আমরা কিন্তু অলরেডি চলে এসেছি। তো এখানে কিন্তু আমরা সবাই মিলে চলে এসেছি। আমরা তিনটা বোন, আমার ভাবি আর আমার বোনজির ফুপু মানে আমার বড় আপার ননদ, সবাই মিলেই আমরা চলে এসেছি এখানে আত্মীয় বাসায়। আর এখানে আমরা এই জিনিসগুলা এনেছি। আর মরগ আনা হয়েছে, দেশি মরগ, খাসির মাংস আনা হয়েছে। তো সব মিলিয়ে আরও কাঁচা বাজার করা হয়েছে, সেগুলো আর এখানে রাখেনি। তো আমি তো ইউটিউবিং করি, এখানে কেউ অতটা জানে না। আমি চুপি চাপি এই ভিডিওটুকু করেছি, আর ভিডিও করতে পারিনি। তারপরে এই যে নাস্তার আয়োজন চলছে, তো আমরা সবাই মিলে একসাথে বসে নাস্তা খেয়ে নেব এখন। তো সব কিছু কিন্তু ভিডিও করতে পারতাম আমি, কিন্তু এখানে তো আমি আত্মীয় বাসায় এসেছি, অতটা কেউ জানে না যে আমি ইউটিউবে আছি। তো ওই কারণেই সবসময় ক্যামেরাটা অন করা আমার পক্ষে সম্ভব হচ্ছে না। তো যতটুকু পেরেছি ততটুকুই ভিডিও করেছি। মাছ, মাংস, মিষ্টি মানে যা যা দরকার লাগে বাজার। তো কার কার অঞ্চলে এই নিয়মটা আছে জানাবেন আমাকে, জানালে আমি খুশি হব। আমাদের অঞ্চলে কিন্তু এই নিয়মটা মানা হয়। এই পর্যন্ত যারা আমার সাথে আছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।